গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মাছর দাম কমছে।
কমছে, কিন্তু কারবার অর না, আমরা বাড়ি ঘর বেশি এখন।
তেলর বাজার তো আই একটু বাড়াইল, 910 টাকা, 15 টাকা।
সপ্তাহ আপনার দাম জিনিসর কম আছে, এই সপ্তাহ বরঞ্চ দাম বাড়াইল।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মাছর দাম কমছে প্রচুর। আমরা দেশি হাওর অঞ্চলর মাছ আমদানি অর, ছোট মাছর আমদানি খুব বেশি, এর লাগি মাছর দাম কমছে। যেমন আমরা গত সপ্তাহ টেংরা মাছর কেজি বেচছি 400 টাকা, এখন বেচিয়ার আমরা 300 টাকা, 320 টাকা। মলা মাছ বিকছে 200 টাকা, এলা বিকের 100 টাকা, 120 টাকা। পুঁটি মাছ বিকের 100 টাকা, 120 টাকা। এরপরে রুই মাছ বড় যেগুলা, এগুলা আগে বিকছে 500, 550, এলা বিকের 400 টাকা, 420 টাকা। ছোটগুলা আগে বিকছে 350 টাকা, 360, এলা বিকের 280 টাকা, 290 টাকা। গ্লাস কাপ মাছ গত সপ্তাহে আমরা বেচছি 300 টাকা, 320 টাকা। এই সপ্তাহে বেচিয়ার ছোটগুলা 220, 250, বড়গুলা 300, 320 টাকা। পাতলা মাছ গত সপ্তাহে বেচছি আমরা 450, 460, এই সপ্তাহে বেচিয়ার 400 টাকা। ছোটগুলা বেচিয়ার 350 টাকা। পলি মাছ যেগুলা, এগুলা গত সপ্তাহে আমরা বেচছি 300, 350, এই সপ্তাহে বিকের 250 টাকা। তেলাপিয়া মাছ অইলো ফিশারির ইটা রেট জাগাত, গত সপ্তাহে বিকছে 200 টাকা, এই সপ্তাহে তো 200 টাকা। পাঙ্গাস মাছ 190 টাকা, 180 টাকা। দেশি হাওর অঞ্চলর মাছ যেগুলা, ওগুলার দাম কমছে, ফিশারির মাছর দাম জাগাত রইছে। এভরিথিং মিলে মাছর প্রচুর পরিমাণে আমদানি হয়, দাম কমে।
তুলনায় এই সপ্তাহ মালের দাম অনেক কমে গেছে। যেমন টমেটো, দেশি টমেটো কেজি হইল গিয়ে 120 টাকা, এলচিটা হইল গিয়ে 100 টাকা, কদুর গুটা হইল গিয়ে 70 টাকা, 80 টাকা, মুখির কেজি 40 টাকা, পটলের কেজি 40, সেপটার কেজি 100 টাকা, লুবুরির আটি 60 টাকা, পাতাকপির কেজি 70, কাঁচকলার আলি 30 টাকা, কিরার কেজি 40 টাকা, মূলার কেজি 40 টাকা, কেরালার কেজি 60, কফলের কেজি 25, ফুলকপির কেজি 80 টাকা, দুলার কেজি হইল গিয়ে আপনার 250 টাকা, মরিচের কেজি হইল গিয়ে 150 টাকা, গাজরের কেজি 160 টাকা, চিচিন্দার কেজি হইল গিয়ে আপনার 40 টাকা, পুরুলের কেজি হইল গিয়ে 50 টাকা। গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহ অনেক কমে গেছে। মুখির কেজি 40, মানে 30 টাকা 40 টাকা মালের কেজি কমে গেছে। গেছে সপ্তাহ এই সপ্তাহ 30 টাকা 40 টাকা মালের মধ্যে কমে গেছে। গেছে সপ্তাহ তো দাম বলা না, এই সপ্তাহ অনেক কমছে। মনে করেন এখন তো মেঘ বৃষ্টিও দেন না, আর মাল সব ধরনের মালও বাড়িছে, ইতালির মালের দামও কমে গেছে। এখন বাজারে যে পরিস্থিতি, মাল তো কাস্টমার নিয়ে খান না, মালের দাম কমছে ঠিক আছে, কিন্তু কাস্টমার খাওয়াইতে হয় না।
তো আপনার দাম জিনিসর কম আছে, এই সপ্তাহ বরঞ্চ দাম বাড়াইল। গেছে সপ্তাহ তো আছিল আপনার ডিমর আলি আমরা বেচছি 45 টাকা, এই সপ্তাহ বাড়ছে 5 টাকা, ডিমর আলি বর্তমানে 50 টাকা। পাখির রেটও গেছে সপ্তাহ কম আছে, এই সপ্তাহ বড় পাখির রেট একটু বাড়াইল। বড় পাখি ডিমর যেটা, এটা 60 টাকা পর্যন্ত বেচা যায়, আর এর মিডিয়াম আছে একটা 50 টাকা, এর ছোটটা 40 টাকা, আর এর ছোট যেটা, এটা আমরা আনি না। সোনালির কেজি হইল গিয়ে আপনার 320 টাকা। আর লাল মুরগ গেছে সপ্তাহ তো আছিল গিয়ে আপনার দাম কম আছিল, 600 টাকা বেচা হয়েছে, এই সপ্তাহ হইল গিয়ে আপনার 640 টাকা একটা, আর একটা হইল গিয়ে 650 টাকা। লোকালটা 650 আর ভৈরবীটা 640।
ব্রয়লারও গেছে সপ্তাহ দাম কম আছিল, এই সপ্তাহ দাম বাড়াইল ব্রয়লার, কারণ মার্কেটও শর্ট আছে একটু মালের কারণে দামটা একটু বাড়াইল। ব্রয়লার 80 টাকা রাখা যায়।
চায়না আদা 180, 200 বেচা লাগছে। আশা করি সপ্তাহ নিয়ন্ত্রণ আছে বাজার, আস্তে আস্তে অইতো আরো। বাজার তো আই একটু বাড়াইল, 910 টাকা, 15 টাকা বিকের।